আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। বাহিরচর থেকে হাসমত আলী ভাই এবং তার সাথে আরশেদ আলী ভাই আমাদের প্রতিষ্ঠানে এসে দুইটি ভুট্টা মাড়াই আট ঘোড়া ইঞ্জিন সহ ক্রয় করেছেন। তারা দুইজনে আমাদের প্রতিষ্ঠানে এসে ভুট্টা মাড়াই গরু যাচাই করে তারপর ক্রয় করেছেন। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. এছাড়া আমরা অনলাইনের মাধ্যমে আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনারা যারা আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন।